বিয়েতে তো অনেক রকম রিচুয়াল থাকে, সেরকম কিন্তু এই রিচুয়ালটাও দেখো। প্রিয়স্মিতা কিন্তু ভাইয়ের কোলে বসেছিল, এখানে একটা রিচুয়াল ছিল, কি একটা রিচুয়ালের মন্ত্র বলার পরে কিন্তু তারপরে উঠে গিয়ে সাইডে গিয়ে বসলো। অনেক রকমের রিচুয়ালের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বিয়ের নিয়মগুলো সব সারতে হয়।
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। আর দাদুর অবস্থা এটা, দাদু দেরি হচ্ছে, দাদু এখান অন্য জায়গায় যাবে।
আর এদিকে দেখো দাদুর ফুটিতে দুষ্টামি করে লাল জল মিশিয়ে দিয়েছে। এবার দাদু তো গন্ধ শুকে বুঝতে পেরেছে, তারপরে অবস্থা দেখো।
না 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 না,
ওরা কিছু খায়নি বলে তাই জন্য ওদেরকে দেওয়া হচ্ছে।
খাও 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 খাও।
আরে খাও। এই বাবা না,
এটা আমলকি দে রে মুখে। কুরকুরে লাগবে।
আরে মাজা তো
কুরকুরে লাগবে।
মাজা খেলা তো।
মিশাই দিছে, মিশাই দিছে।
কি মিশাইছে? কি মিশাইছে? কি মিশাইছে? ওরা তো কি মিশাইছে? বলো কি মিশাইছে? কি মিশানো? কি মিশানো?
আস্তে আস্তে ঢাল ঢাল। আমরা মাথা আসছে। জীবন একবার আমার দিকে, এদিক থেকে ওদিক, ওখান থেকে
বিয়ে প্রায় 50% হয়ে গেছে, এখন শুধু সিঁদুরদানটা বাকি আছে, এরপরেই সিঁদুরদান হয়ে যাবে।
তারা না পুরো সত্যনাশ হয়ে গেল, এই জীবন দিয়ে আর কোনো কাজ হবে না, বেকার হয়ে গেল এই জীবনটা।
ঠিক আছে, দেখো দেখে নাও।
লাইট কোথায় রে?
এবার শাড়ি দিয়ে দেবো তো? হ্যাঁ বলবে কিন্তু।
এই দুবার, দুবার, এই তিনবার। আর বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই মাঠের দিকে চলে এসেছি নাচ করতে। ব্যাপার হলো গানটা এত জোরে বাজছিল বলে কপিরাইট আসবে বলে পুরো গানটা দিতে পারিনি বলে ভয়েস ওভার দিতে হচ্ছে। ডান্স করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা আসলাম ফটো তুলতে। সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম, ফ্যামিলি ফটো ছাড়াও আরও অনেক ফটো তুলে নিলাম, সেগুলো তোমাদের পরে দেখাবো একটা সময়। না ডেকে খেতে বসে গেছে।
খেতে তো বসে পড়েছি, এখনই আমাদের খাবার দাবার দেবে। এই যে পেটটা ঢাকো, পেট একটা বেরিয়ে যাবে, কিচ্ছু নয়। পুরো ঘুমে একদম তাকাতে পারছে না আমার বরটি।
আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আমার
ও আমার বরটি, ডাকাও একটুখানি।
কিছুই বুঝতে পারছি না।
কি করছো তুমি রানীর সাথে? ও বাবা।
হ্যাঁ
তো চলো, বিয়ে তো সেই আনন্দ হলো, এখনো তো রিসেপশন বাকি আছে। আজকে যদি একটু শান্তিতে ঘুমাতে পারতাম শান্তি লাগতো, কিন্তু জানি না ঘুমাতে পারবো নাকি, প্রচন্ড শরীরটা টায়ার্ড লাগছে।
সেই রান্নাটা
বাবা সারাদিন এখন খেতে পাচ্ছ, ভালো লাগছে খেয়ে?
অমৃত।
তোমরা কি খেয়েছো সারাদিনে? ভাই তো খাইনি জানি, তুমি কি খেয়ে নিয়েছো ভাত? ও কি গো কেমন লাগছে?
কেমন লাগছে? ঘুম পাচ্ছে।
এই যে আর কালকের দিনটাই আমাদের মেন আনন্দ, কিন্তু
বিশাল টায়ার্ড, বিশাল।
টায়ার্ড হলেও কালকের দিনটাই মেন আনন্দ।
আর একটুখানি সময় লাগবে আমাদের বাড়ি যেতে। এখন দেখো আমাদের বাড়ির লক্ষ্মীকে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি গাড়ি করে।
চলেই এসেছি বাড়িতে।
ভেবেছিলাম পালকি ফালকিতে নেবো, কিন্তু এত ভোরবেলা আর পালকি যাবে না,
আরে
বাজেট নেই গাইস, বাজেট নেই।
ওইটা না, ওইটা না, লক্ষ্মী যদি হয় তাহলে পেঁচাকে বললেই তো হয় আমাকে উড়িয়ে নিয়ে যা।
যাই হোক, আমরা এখন নিয়ে যাচ্ছি ওকে গাড়ি করে, আমাদের পক্ষীরাজ করে, বংশ পরম্পরার গাড়ি এটা আমাদের। তো চলো যাওয়া যাক।
সব থেকে বেস্ট।
দেখো বউ নিজে জোকার দিতে দিতে যাচ্ছে, মানে বললাম না লক্ষ্মীমন্ত মেয়ে, আমাদের সব গুণ দোষ সবকিছু ঠিকভাবে নেয়, যাই হোক দোষ ঠিকভাবে গুণ ভাবে নেয়, তাই নিজে জোকার দিয়ে নিচ্ছে, আমাদের আর লোক লাগবে না।
হ্যাঁ
তো চলো যাওয়া যাক।
কি ভাগ গুণ যোগ, এখানে অঙ্ক বোঝাচ্ছে, অঙ্কের ক্লাস খুলেছে।
বুঝে গেছে। দেখো ও ইয়ে, ও ভাই ভাই ভাই, পা সরাও ভাই, পা সরাও ভাই, পা সরাও।
এগুলো সব ভেতরে ঢুকিয়ে দাও।
এ এবার কে দাঁড়াও, কোলে নেবে না?
যা করে রে,
ওরে সাগরে আমারে কোলে নিস নি এখন।
ভালোই তো পারে।
শর্ত অনুসার তোর বোন।
আস্তে আট, আস্তে আট।
এই দাঁড়াও,
নিতে পারছে না, আমাকে নিতে পারছে না। আরে বর ক্যামেরা করতেছে।
স্লো করে না, দাঁড়াও ঢুকাও।
ও নিতে পারছে না আমাকে।
ও ভাই
এই দেখো, এগুলো হচ্ছে হাতের কারুকার্য।
ও যাবে না,
কপিরাইট পড়ে যাবে, copyright থাক,
Welcome home.
পড়বে না।
কপিরাইট পড়ে যাবে।
Wow, দারুণ।
জোগাড় তো দেয় না কেউ।
নমস্কার করো, নমস্কার, সাহায্য জানা নমস্কার। ও মা মধু দা মুখে
যাতে তোমার সঙ্গে ঝগড়া না করে এর জন্য।
কানে দেবা।
শুনবি মধু, বলবি মধু। হ্যাঁ
দুই পাও দিয়ে উঠবে পাথরের উপর।
বস বস বস।
আস্তে আস্তে ধরবি না।
দাঁড়াও ঠাকুরের কাছে যাক আগে।
কিছু তো আমার বান্ধবীরা অ্যারেঞ্জ করতে হবে, জানি ওদেরকে বললেই টাইম হবে, হবে না কি?
ইস শালা, এটা সেই করেছে।
হ্যাঁ ওরকম থাক, আর দিতে না।
কাপড় করতে মোছাবা।
হ্যাঁ ভালো করে মোছাইতে।
ভাই তোমারও কিছু আছে?
হয়ে গেছে।
তোমার বেলা এটা কি জুটেছে দেখি, আর এরপরে সোনা আসবে কিন্তু। তোমার মুখ দেখে ক টাকা দিয়েছে, এর পরের বার মুখ দেখে দেখবা কি দেয়। ওই দেখো তোমারে কম দিয়েছে, ওটা বেশি দিয়েছে।
ও মা, এ কি আর কি মাল করে বের করো।
আচ্ছা এখন ওই এখন এখন আমার কাজ হয়েছে মুখ দিয়ে।
ঠকাঠকি হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে।
বাই।
কি
ভাইটাল পার্ট হচ্ছে এখন।
না আমার এই পরকালে তোমার এই পরগতের সম্বল। ধরো ধরো, দুইটা ধরো।
ওর একটু কপাল ছোঁয়াও, ওর একটু কপাল ছোঁয়াও।
আমার বিদ্যা
এইটা হইছে একেবারে শ্রেষ্ঠ জিনিস।
সম্বল তোমার পরকালের সম্বল বাবা।
হরে কৃষ্ণ গোবিন্দ।
বলছি ওরা জানাই যাবে বলছি। আরে বলছি
কি দাঁড়া
বলো এই কাছে কাই লইতে। এই এই এই
অনেকক্ষণ থেকে না দেখাতে পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে। পারে না নাকি কি ব্যাপারটা কি ভাই? দেখো দেখো কি অবস্থা, দেখেছো? আবার নাম ধরে তুই করে বলছে স্বামীকে। আজকে প্যান্ডেলে বলে দিলে সবাই বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকী, বিবাহ মণ্ডপে। এখানটাতে দেখো বাসর। ও ভাই, এটা কি তোমার বাসর রাত? এই যে বাসর জায়গা হচ্ছে আজকে, তো বাসর জায়গাই হয়।
কনেকে পাঠিয়ে দাও, তাড়াতাড়ি প্রণাম করতে হবে।
এখানে
আর কি আছে কি?
না থাক বান্ধবী আমার, থাক। আরে না রে, চিমটি কাটবে। ওই দেখো, ওই দেখো। হ্যাঁ আবার করো প্রণাম।
এখানে ব্যাপারটা হলো এটা যে কিনা সাগর ঘরে ঢুকতে দিচ্ছে না, কারণ এটা ফুলশয্যার ঘরে ঢুকতে হলে টাকা দিতে হবে, টাকা না দিয়ে ঢুকতে দেবে না। তাই
সাগর সাগর, আজকে কি, আজকে কি, আজকে কি ফুলশয্যা? ফুলশয্যা না তো? ও কাকিও বলে কালকে টাকা আর আজকে টাকা।
যদি তুই টাকা না দিস তাহলে আমি ঘরে
সমস্যা কোথায়? তুমি এই ঘরে ঢুকে যাও, সমস্যা কোথায়?
ঘর থেকে আমাকে বাইরে বের করে দিচ্ছে।
বাবা বকে দে, বাবা বকে দে, বকে দে, বেশি বেশি লেগেছে।
হ্যাঁ, আমাকে মেরে ঘর থেকে বাইরে বের করে দিয়েছে। আরে আমাকে মেরে, এই দেখ, এই দেখ, এটা কি করেছে, আমার গাল ঘষা লেগে।
আরে প্যান্টের মধ্যে মেকআপ লাগিয়ে দিয়েছে।
দেখ ময়দা উঠে গেছে গালের, ময়দা ময়দা।
দে, তোরা ভাগ নিবি?
আর ভাগ দিলে নেব।
কলকা ছিল এর মধ্যে মনে হয়।
এই যে এর বুদ্ধি, এর বুদ্ধি, এই মা ওই বুদ্ধি, মা ওই,
10,000 টাকা।
কি গো?
মা ওই, মা ওই।
কই ফোন কোথায়?
আরে আমাদের ছেলের থেকে 20 চাওয়া হয়েছে,
কার কাছে?
বরকে ডাক,
আমরা মেয়ে থেকে 10 চেয়েছি, হাফ।
তোমার জামাইকে ডাকো, শাশুড়ি তো জামাইকে ডাকো।
আমরা তো হাফ চেয়েছি, ওরা 20 চেয়েছিল।
মানে ফাঁকা।
যে চেয়েছে সে আরো 1000 টাকা দিয়ে দেবো ওর মধ্যে।
আরে আমরা কিউআর এ নেব।
আরে 1000 টাকা চেয়েছে, ডিসকাউন্টে 500 টাকা। হাজারে কমে তো, সব কিছুতেই কমে। হাজার চাইলে তো কমায় 500 হয় তো কি
না না কমবে না, আমাদের কোনো দরদাম চলবে না।
আচ্ছা অনলাইনে পেমেন্ট দিয়ে দিলেই তো হয়ে যায়।
501।
10-এর থেকে হাজারে নেমেছে ভাই।
গাইস বিয়ে এখনো কতদিন দেরি, ওর কাছে বলেছি 10,000 টাকা দেবা বিয়ের সময়, ও বলে কোথা থেকে দেবে?
বিয়া করবে আমরা চাই না,
কেন তুই কে?
আমি ও দেবে ভাই, ও টাকা ও
বিয়া করতে পারলে টাকাও দিতে
তুই দিবি।
বুঝবে।
পারবে, অত না বিয়া করবে যখন টাকাও দেবে।
হ্যাঁ
আমার একটা ওজন, ওর টাকা ও বুঝে নেবে, ওর সাথে বুঝে নেবে, আমার কি ভাই?
টাকা
তা তুমি
তুই দিবি, তুই
জমা করে তো 10,000 টাকা
বললা কেন যে ও কোথা
অত
তুই দিবি,
থেকে দেবে?
ভাই না, আমার থেকে এক টাকা বার করতে পারবি না।
তুই দিবি। তাইলে
তোমার থেকেও নেবো।
আমার বিয়েতে গান্ডে পিন্ডে খাইয়ে দেবো, ওই খাওয়া নিয়ে পেট ভরে থাকবে।
খাইতে পারবো না, অত খাবার খেতে পারি না আমরা।
একবার মানুষ খায় না, গরু নাকি।
আর শুনুন কোন টিমে ও 10,000 টাকা ভুল করে পাঠিয়ে দিচ্ছিল, 1000 টাকা পাঠাতে গিয়ে।
এখানটাতে কি ভুল টাকা আসছে? কি হয়েছে?
আরে ওকে পাঠাতে বলেছি 1000 টাকা, ও
এই অসভ্য এসে
হ্যাঁ
কি করেছে 10,119 টাকা না কত টাকা পাঠাচ্ছে ওখানে।
না 10,000 টাকা।
এই যে পাঠানো কমপ্লিট।
আসলে
ইয়ে সরি,
এ নাও, এই কটাই আছে, সব তোমার দায়িত্ব।
এই সব আমায় দিয়ে দিল,
এ নাও, এ নাও, কানের আছে, লস করে গেলাম।
দায়িত্ব দিয়ে দিল এই সব ভান্ডার লস করে গেল।